রাইট? উনি 100 কোটি টাকাও এখন, ওনার কয় টাকা আছে? উনি তো বিলিনিয়র্স এখনো হয় নাই সাকিব, রাইট? উনি 100 কোটি টাকাও এখনো নাই।
শাকিব খানকে এভাবেই অপমান করেছিল মিষ্ট জান্নাত, এক দাঁতের ডাক্তার। শাকিব খানকে বিয়ে করবে বলে তিনি আলোচনায় এসেছেন। সব দোষ তার একা না, যে প্রশ্ন করেছে তাকেও কিন্তু কিছু দোষের ভাগ নিতে হবে, কারণ সে যে প্রশ্ন করেছে উত্তরের আশাই করেছে। মিষ্টি জান্নাত একটি উত্তর দিয়েছে, আবার তিনি তমা মির্জাকে একইভাবে এভাবে আক্রমণ করেছেন।
তো আমার টাকায় অনেকে খাইতো, ঠিক আছে, তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয়। বুঝলাম না, মানে চামচামিয়া মানে চাটুকারি করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে viral, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা একদিন না একদিন।
আবার এই মিষ্টি জান্নাত শাহরিয়ার নাজিম জয়কেও কিন্তু আক্রমণ করেছেন। নিশ্চয়ই আপনাদের মধ্যে থাপড়ানোর কথা বলেছেন, মানে যেটা বলা উচিত হয়নি আমার। আবার দেখেন সেই মিষ্টি জান্নাতের সাথে ইনিকে চিনতে পারছেন? মিষ্টি জান্নাতের সাথে গলায় গলায় পীড়িতকার Apu biswash. আবার দেখুন যেই তানভীর তারেক শাকিব খানকে দেয়া, শাকিব খানের বিরুদ্ধে শাকিব খানকে চরিত্রহীন বলে যে পোস্ট দিয়েছে, সেই পোস্টের নিচে লাভ রিয়েক্ট দিয়েছে তানভীর তারেক। অর্থাৎ শাকিব খানকে কত ঘৃণা করে তানভীর তারেক, সেই তানভীর তারেকের সাথে কত পীড়িতির সম্পর্ক দেখেন, দেখেছেন? এখন আপনাদের কি প্রশ্ন জাগে, এই মিষ্টি জান্নাতের সাথে Apu বিশ্বাসের সম্পর্ক দেখেন, আর তমা মির্জার সাথে Apu biswash সম্পর্ক একদম বোনের মতো, এটা Apu biswash নিজে বলেছে। এখন তমা মির্জার বিরুদ্ধে অপমানজনক এই কথা বলার পেছনে Apu বিশ্বাসের কি উস্কানি থাকতে পারে? পারে। কেন পারে? কারণ তুফান সিনেমায় তমা মির্জা নায়িকা হিসাবে আসতে পারে এমন একটি কিন্তু গুঞ্জন ছিল। এটার কারণে Apu বিশ্বাসের আতঙ্ক ছুটে গিয়েছে বুকের মধ্যে। যদি তমাকে নিয়ে ফেলে তাহলে তো ভালো ঝুঁটি হয়ে যাবে, কারণ শাকিব খানের সাথে শবনম বুবলি সিনেমা করুক এটাও চায় না Apu biswash, মিম করুক এটাও চায় না। হ্যাঁ, এ কারণে এটা হতে পারে তমা মির্জার বিরুদ্ধে এমন একটি বক্তব্য দিয়ে তমা মির্জাকে একদিকে ব্যস্ত করে দেওয়া। যেহেতু নিজে বোন ডেকেছে তমা মির্জাকে, নিজে তো আর এভাবে গালি দিতে পারে না। সেই মিষ্টি জান্নাতের সাথে তার কিন্তু গলায় গলায় পীড়িত। আবার যে তানভীর তারেক শাকিব খানকে গালি দেয়, সেই শাকিব খানের সাথেও তার কিন্তু গলায় গলায় পীড়িত। তাহলে এই যে মিষ্টি জান্নাত শাহরিয়ার নাজিম জয়কে গালি দিল, তমা মির্জাকে গালি দিল, শাকিব খানকে অপমান করলো, দেখুন, সব কিছুর পিছনে কি Apu বিশ্বাসের হাত থাকতে পারে? সম্ভব, সম্ভব। কারণ পরীমনিকে দিয়ে Apu biswash কিন্তু শবনম বুবলির বিরুদ্ধে স্ট্যাটাস দেয়াইছে, শবনম বুবলিকে অপমান করাইছে, শবনম বুবলির ফ্যামিলিকে অপমান করাইছে এই Apu biswash, সেটা কিন্তু প্রায় পরিষ্কার। তাহলে এখন আবার এখন যে এই মিষ্টি জান্নাত সবাইকে খোঁচা মারলো, জয়কে খোঁচা মারলো, শক্তিশালী মানুষ জয়, শাকিব খানকে অপমান করলো, তমা মির্জাকে অপমান করলো, এবার Apu biswash একটি প্রতিবাদ করবে মিষ্টি জান্নাতের বিরুদ্ধে, করে শাকিব খানের আপন সাজবে, কিছু জ্ঞান বুদ্ধি দিবে, মুরব্বী সাজবে। এখন কথা হলো, এই যে তানভীর তারেক শাকিব খানকে এভাবে অপমান করেছে, মিষ্টি জান্নাত অপমান করেছে, Apu biswash তো সবসময় শাকিব খানের পক্ষে ইদানিং টাকার জন্য জোরালো অবস্থান নেয়, কিন্তু মিষ্টি জান্নাতের ইস্যুতে সে মিষ্টি জান্নাতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করলো না। আবার তানভীর তারেকের বিরুদ্ধে তানভীর তারেক যে শাকিব খানকে অপমান করলো, চরিত্রহীন বলার ক্ষেত্রে সমর্থন করলো, Apu biswash কিন্তু সেটি নিয়েও কোনো কথা বলছে না। ব্যাপারটা কি আপনাদের কাছে রহস্যজনক একটু মনে হয় না? আমার কাছে কিন্তু মনে হয়, কারণ উনি করে একরকম আর বলে আরেক রকম। এটি কিন্তু স্পষ্টতর একটি ইঙ্গিত দেখা গিয়েছে। তানভীর তারেকের তার সাথে তার কিন্তু খুব ভালো সম্পর্ক। তানভীর তারেকের শোতে গিয়ে Shakib Khan, শবনম বুবলি, শাকিব খানের পরিবার ত্রিমুখীভাবে ভয়ঙ্কর ভাষায় অপমান, অপদস্থ এবং গালাগালি করেছেন এই Apu biswash. এখন মিষ্টি জান্নাতকে বলুক, এখন শাহরিয়ার নাজিম জয়কে বলুক, প্রতিবাদ করুক, না, এটা তিনি কখনোই করবেন না। কারণ কি, এগুলোর পিছনে তার মৃদু সমর্থন রয়েছে, হালকা সমর্থন রয়েছে, আলতো সমর্থন রয়েছে, এবং সরাসরি মানে সফট বুদ্ধিদাতাও তিনি হয়ে থাকতে পারেন। এটি আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই। কারণ মিষ্টি জান্নাতের সাথেও তার সম্পর্ক, তমা মির্জার সাথেও তার সম্পর্ক, দুইটা তিনি সরাসরি তমা মির্জাকেও অ্যাটাক করতে পারেন না হ্যাঁ, আবার জয়কেও পারছেন না। এবার তিনি মিলিয়ে ঝুলিয়ে আরেকজনকে দিয়ে কাজে লাগিয়ে দিয়েছেন। এবার তিনি ভালো সাজতে পারেন, শাকিব খানের পক্ষে যেতে পারেন।
তবে সবচেয়ে বেশি আশ্চর্য হব শাকিব খানকে অপমান করার বিষয়ে Apu biswash যদি মুখ না খোলে। অবশ্য Apu biswash মুখ খুলবে কি? Apu বিশ্বাসের মুখ বন্ধই ছিল কবে? তিনি তো মাইক্রোফোন সামনে আসার আগেই জিহ্বা দিয়ে চাটা শুরু করে দেন মাইক্রোফোন আইসক্রিমের মতো করে। যাই হোক, আশা করি Apu biswash একটি প্রতিবাদ করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।